টানা অনেক দিন পর আমি আবার চলে গিয়েছিলাম আমার বান্ধবীর বাড়ি। আসলে বেশ কয়েকদিন ট্রেনিং এর জন্য বাইরে ছিল, তাই আমাদের দেখা হয়নি। তাই এবারে ডাকতে আমি আর মানা করতে পারলাম না।
এসে না
বসতে বসতে কাকিমা দেখলাম কত খাওয়া সাজিয়ে দিয়ে চলে গেল। খাওয়া দাওয়া করে অনেক গল্প আড্ডা, চারপাশ ঘুরে আমরা আবার চললাম প্রসাদ খাওয়ার জন্য। আসলে ওর বাড়ির ওখানে বড় করে লক্ষ্মী পূজা হয়, আর আগের বারেও আমি এসেছিলাম এই। আর ম্যাডাম ডেকেছে বলে কথা, আমি না এলে ও আমাকে একদম খেয়ে নেবে। তো যাই হোক, এখানে আমি, কাকিমা ও আমার বোনও আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম কৈলাস মন্দিরের ভেতরে। আসলে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এইসব জায়গায় খাওয়ার ব্যবস্থা করলে যা হয় অবস্থা, এসেই বনুর দুষ্টামি শুরু হয়ে গেছে, আর ওকে সামলাতে সামলাতে এখন আমরা বসে পড়েছি খাওয়ার জন্য।
আর মেনুর
কথা কি বা বলবো, অনেক কিছু আইটেম হয়েছিল প্রসাদে। ভাত, ডাল, শুক্তো, বড়ার তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, যা কিছু হয় সব হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আবার ওরা দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এবারে ঈশিতাও যোগদান করছে। কি বলবো এদেরকে, আমার কিছু বলার নেই। আর আমিও এই দিকটাতে এসে মাছগুলোকে একটু লক্ষ্য করছিলাম। আমি প্রায় অনেকদিন পরই এখানে এসেছি, তাই আমিও ঘুরতে ছাড়িনি, চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিয়েছিলাম আর অনেক ছবি তুলেছি। আর এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও লাগছে। চলো এবার তো ঈশিতার বাড়ি ফিরতে হবে, বাড়ি ফিরে সেখান থেকে আমাকে আবার আমার বাড়িতে কামব্যাক করতে হবে। তো যাই হোক, এখানে ঈশিতা এসে দেখি ফ্রিজ থেকে চুরি করে খাবার খাচ্ছে। খুব ভালো ঈশিতা, খুব ভালো। কাকিমা যদি এই ভিডিওটা দেখে তাহলে হয়তো বুঝতে পারবে কি করে ভালো ভালো খাবারগুলো উধাও হয়ে যায়। তো যাই হোক, এবার আমি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।
আশা করছি
তোমরা এতদূর ভিডিও দেখে বুঝতে পেরে গেছো যে বাড়িটা কত সুন্দর করে ডেকোরেট করা আছে।
আর এই যে
লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেল আর লক্ষ্মী মা কত সুন্দর না? আর থিমটাও দেখো, অপারেশন সিন্দুর, দারুণ দারুণ, আমার তো বেশ দারুণ লেগেছিল। আসলে এখানে প্রত্যেকবারে একটা থিম বেস প্যান্ডেল হয়, যেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর বেশিরভাগ থিম বেস প্যান্ডেল ওই দুর্গাপুজো কালী পুজোর সময় হয়, তাই অন্যান্য সময় হলে বেশ ভালো লাগে দেখতে।
চলো টাটা।